আপনার অব্যবহৃত জিনিস বিক্রি করুন মাত্র 1 মিনিটে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Ek Technology YouTube channel. আমি মনে আছে আপনাদের সাথে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনার অব্যবহৃত জিনিসপাতি আপনারা কিভাবে বিক্রি করবেন। bikroy.com যে অ্যাপসটি আছে সেটা আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো bikroy.com যে অ্যাপসটি আছে সেটার মধ্যে আমরা প্রবেশ করছি। প্রবেশ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের একটি ইন্টারফেস আসবে এরকম। ইন্টারফেস আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা লোকেশন দেওয়া আছে, আপনারা সিম্পলি লোকেশনে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের সারা বাংলাদেশটি সিলেক্ট করা থাকবে। এখান থেকে দেখতে পাচ্ছেন অবস্থানে লেখা আছে, আপনারা সিম্পলি অবস্থানে ক্লিক করবেন। অবস্থানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন বরিশাল, ঢাকা, খুলনা যে বিভাগ থেকে আপনারা সেই ভিডিওটি দেখছেন এবং যে বিভাগে আপনারা পোস্ট করতে চাচ্ছেন সেই বিভাগে আপনারা এখান থেকে পোস্ট করতে পারবেন। তো আমরা রাজশাহী বিভাগ থেকে পোস্ট করবো। এখান থেকে দেখতে পাচ্ছেন রাজশাহী বিভাগ, আমরা রাজশাহী ক্লিক করে দিলাম। রাজশাহী ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যতগুলো শহর আছে এবং যতগুলো জেলা আছে সকল জেলা এখান থেকে দেখাচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা পাবনা জেলায় পোস্ট করব, সেজন্য আমরা পাবনা জেলাটা সিলেক্ট করে দিলাম। পাবনা জেলা সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যত পোস্ট আছে সকল পোস্ট এখানে দেখাচ্ছে। তো পাবনা জেলায় অনেকেই পোস্ট করছে মোবাইল বিক্রি করার জন্য, ট্রাক বিক্রি করার জন্য, ঘড়ি বিক্রি করার জন্য। এখান থেকে দেখতে পাচ্ছেন সকল প্রকার পোস্ট আপনারা এখান থেকে করতে পারবেন। তো আপনাদের তো এখন কোনো অ্যাকাউন্ট খোলা নেই। তো আপনার অ্যাকাউন্ট খোলার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট লেখা আছে, আপনারা সিম্পলি অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনাদের একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমরা একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বার দেওয়া শেষ হলে এখান থেকে দেখতে পাচ্ছেন অগ্রসর, আপনারা সিম্পলি অগ্রসরে ক্লিক করবেন। অগ্রসরে ক্লিক করার পর আপনাদের এখানে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনাদের অটোমেটিক বসে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের অটোমেটিক বসে গেছে। এখান থেকে আপনাদের নাম দিতে হবে। আমাদের যেহেতু এই অ্যাকাউন্টটি আগে করা ছিল তাই আমাদের এখানে নামটি অটোমেটিক বসে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন হ্যাঁ এটাই আমি, তো আমরা হ্যাঁতে ক্লিক করলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের bikroy.com এর যে অ্যাপসটি আছে সেটা আপনাদের লগ ইন হয়ে গেছে। তো এখন আপনারা সিম্পলি এখান থেকে দেখতে পাচ্ছেন ফ্রি বিজ্ঞাপন, আপনারা সিম্পলি ফ্রি বিজ্ঞাপনে ক্লিক করবেন। ফ্রি বিজ্ঞাপনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা যদি কোনো কিছু কেনার জন্য খুঁজতে চান তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন কোনো কিছু খুঁজে দেখুন, তো আপনারা এটা পোস্ট করবেন। এবং আপনারা যদি কোনো কিছু বিক্রি করতে চান তাহলে দেখতে পাচ্ছেন অন্য ক্যাটাগরিতে বিক্রি করুন, এখানে ক্লিক করতে পারেন। এবং তো আপনারা যদি অন্য কিছু বিক্রি করতে চান এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরি আছে, গাড়ি, motor bike, mobile phone, property, home এবং লিভিং, চাকরি, সকল কিছু এখান থেকে বিক্রি করতে পারবেন। তো আপনাদের মোবাইল বিক্রি করার জন্য এখান থেকে দেখিয়ে দিব। তাই আমরা মোবাইল ফোন যেটা আছে সেটার উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে আপনার আবার লোকেশনটি চেঞ্জ করে নেবেন এবং যদি আপনারা যে জেলায় আপনারা পাবলিশ করতে চাচ্ছেন সেই জেলাটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমরা সেই জেলাটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। পরবর্তীতে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদের দেখতে পাচ্ছেন একটু নেক্সট পেজ নিয়ে আসবে। তো নেক্সট পেজে আনার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার মোবাইলটি যদি নতুন হয় তাহলে এখান থেকে নতুন সিলেক্ট করবেন এবং যদি ব্যবহৃত হয় তাহলে এখান থেকে ব্যবহৃত সিলেক্ট করবেন। আমাদের যেহেতু ব্যবহৃত ফোন তো আমরা ব্যবহৃত সিলেক্ট করে দিচ্ছি। ব্যবহৃত সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ফোনের দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে রিফারবিশড এবং একটা হচ্ছে আসল। তো আমাদের ফোনটি যেহেতু আসল তাই আমরা আসলে ক্লিক করে দিচ্ছি। আর আপনাদের যদি রিফারবিশড ফোন হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই রিফারবিশড সিলেক্ট করে দিবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার কোন ব্র্যান্ডের ফোন, তো আপনারা এখান থেকে অনেক ব্র্যান্ড পেয়ে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে আরও অনেক ব্র্যান্ড আছে, সেগুলো আপনারা সিলেক্ট করে দিবেন। এবং দেখতে পাচ্ছেন যেগুলো পপুলার ব্র্যান্ড আছে সেগুলো উপরে শো করছে। আমাদের যেহেতু এমআই ফোন তাই আমরা এমআই ক্লিক করে দিচ্ছি।
এমআই ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এমআই যত মডেল আছে সবগুলো এখানে শো করছে। তো আপনারা এখান থেকে উপরে সার্চ বার পাবেন, আপনারা সিম্পলি এখান থেকে সার্চ করে নেবেন। আমাদের যেহেতু K20 Pro, আমরা K20 লিখে দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের Redmi K20 Pro, এটা আমরা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখান থেকে আপনারা কত সালে ফোনটি কিনছেন অথবা আপনারা কত কত র্যাম রম সেটা আপনারা এখান থেকে দিয়ে দিতে পারেন। আমাদের যেহেতু 8/256 র্যাম রম, সে আমরা 8/256 লিখে দিচ্ছি। 8/256 লেখার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পরবর্তী আছে, আপনারা সিম্পলি পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের ফোনের যত বৈশিষ্ট্য আছে সকল বৈশিষ্ট্য আপনারা এখান থেকে দিয়ে দিবেন। আমাদের যেহেতু 4G phone, আমরা 4Gটা দিয়ে দিলাম। ডুয়েল সিম এবং দেখতে পাচ্ছেন টাইপ সি পোর্ট। এখান থেকে আপনাদের যতগুলো আছে সব আপনারা যেগুলো আপনার ফোনের বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যগুলো আপনারা এখান থেকে দিয়ে দিবেন। আমার 8 GB এবং ব্লুটুথ এগুলো আমাদের সবই আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এগুলো যেগুলো আছে সেগুলো সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পরবর্তী আছে, আপনারা সিম্পলি পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে একটি ডেসক্রিপশন লিখতে হবে। আপনাদের ফোন অনুযায়ী আপনারা সেই ডেসক্রিপশনটি লিখে দিবেন। তো আমরা একটি ডেসক্রিপশন এখানে লিখে দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ডেসক্রিপশনটি লেখা শেষ। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের র্যাম রম এবং যত যত যা কিছু আছে সকল কিছু আপনারা এখান থেকে টাইপ করে দিবেন। টাইপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পরবর্তী লেখা আছে, আপনারা সিম্পলি পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে আপনাদের একটি দাম সিলেক্ট করে দিবেন। আপনারা যত টাকার মধ্যে বিক্রি করতে পারবেন তার থেকে 2-1 হাজার টাকা বেশি দিয়ে দিবেন এবং আলোচনা সাপেক্ষে দাম লিখে দিবেন। তো আমরা যেহেতু 16,000 টাকা বিক্রি করতে চাচ্ছি, তো আমরা এখান থেকে 16,000 টাকা দিয়ে দিচ্ছি। 16,000 টাকা দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে আলোচনা সাপেক্ষে। আলোচনা সাপেক্ষের উপর ক্লিক করবেন এবং আপনারা যদি ফিক্সড বিক্রি করতে চান তাহলে আলোচনা সাপেক্ষে দেওয়ার দরকার নেই। তো এটা দেওয়ার পর আপনারা পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে ছবি অ্যাড করুন। আপনারা সিম্পলি ছবি অ্যাড করুন ক্লিক করুন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন গ্যালারি, গ্যালারিতে ক্লিক করুন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যামেরা, ক্যামেরাতে যদি আপনারা ক্লিক করেন তাহলে সরাসরি ক্যামেরা ওপেন হবে। আমাদের যেহেতু গ্যালারিতে ফটো আছে তাই আমরা গ্যালারিতে ক্লিক করে দিচ্ছি। গ্যালারিতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিটি শো করছে এবং এখান থেকে আমরা যে ফোল্ডারে ফটোটি আছে সেই ফটোটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো আমাদের এই ফটোগুলো আমরা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন 5টা ফটো আপনারা এখান থেকে দিতে পারবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন টিকমার্ক আছে, আপনারা সিম্পলি টিকমার্কে ক্লিক করবেন। টিকমার্কে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পরবর্তী লেখা আছে, আপনারা সিম্পলি পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার লুকিয়ে রাখুন। এখানে যদি আপনারা ফোন নাম্বার লুকিয়ে রাখুন এটা ক্লিক করেন তাহলে আপনাদের ফোন দিতে পারবে না, তারা শুধু আপনাদের চ্যাট করতে পারে, আপনার সাথে SMS এ কথা বলতে পারবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যেহেতু আমাদের কল দেওয়ার অপশন রাখবো তাই আমরা এটার টিক মার্ক দিলাম না, না দিয়ে এখান থেকে আমরা বিজ্ঞাপন দিন যেটা আছে সেটাতে আমরা ক্লিক করে দিব। এই বিজ্ঞাপনটি তারা রিভিউ করবে এবং তারা পাবলিশ করে দিবে। তো এভাবে আপনারা আপনার সকল ব্যবহৃত জিনিসপত্র বিক্রি করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।